এগুলো দিব মাত্র বারোশো টাকায়, বারোশো টাকা অফার প্রাইস।
বারোশো টাকা,
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট দেখাবো, একদম ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মানে এখান থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট না?
হ্যাঁ, জর্ডান ওয়ানের ভিতরে একটা দেখাবো, জর্ডান ওয়ানের লোনে, সেটা কিন্তু সম্পূর্ণ লেদারের ভাই, এটা কিন্তু ডবল লেয়ারের প্লাস বেল্ট আলা, প্রিমিয়াম কোয়ালিটি।
ওকে, হ্যাঁ, বেল্ট সহ যেটা, বেল্ট সহ যেটা
এগুলোর ভিতরে একটা অফার প্রাইস থাকবে, এগুলো যেইটাই নেবেন মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এত হালকা এবং গরমের দিনে কিন্তু এগুলাই বেস্ট। যখন আপনি হাঁটবেন এই সোলটা পাম্পিং করবে।
ওকে, পাম্পিং করবে একদম বারোশো টাকা, একদম হালকা প্রোডাক্ট একটা, বারোশো, বারোশো করে।
বারোশো টাকা ভাই, যেটাই নেবেন বারোশো টাকা, যেটাই নেবেন এগুলো বারোশো, একদম প্রিমিয়াম স্লাইড।
আচ্ছা, যারা স্লাইডের মধ্যে নিতে চায় না, ট্রেসেল আছে এক হাজার টাকা।
হ্যাঁ, আর কিছু আমাদের টার্সেল আছে, এটা যেটাই নেবেন এক হাজার টাকা এখান থেকে। আমাদের হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট আছে স্টুডেন্টদের জন্য।
আচ্ছা, গরমের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
বেস্ট একটা জুতা অফার একটা প্রাইসে দিয়ে দিব। এই গিয়ারটা এভাবে ঘুরাইলে এটা টাইট হবে।
ওয়াও ভাই, ওয়াশেবল না এগুলা?
হ্যাঁ, সম্পূর্ণ ওয়াশেবল।
এই কালারটা একটু ব্রাইট একটা কালার না, কালারফুল, অ্যাডিমেটিক যেটা
যে এটা হ্যাঁ, এখানে লোগো দেওয়া আছে। পাঁচ বছর পরলেও এই সোল কিছু হবে না।
হয় হবে না।
এটা একটা অফার প্রাইসে দিব। এবার ভাইরাল একটা প্রোডাক্ট দেখাই ভাইয়া।
এই যে আরেকটা একটু স্টাইলিশ একটা প্রোডাক্ট, এটা কিন্তু হাই, অনেক হাই, দেখেন এই পর্যন্ত সোলি এটার।
হ্যাঁ হ্যাঁ, অলস্টার। হ্যাঁ হ্যাঁ, পায়ে দিলে দূরে থেকে ফুটে থাকবে। দু হাজার চব্বিশ সালে।
এই যে একটু ফ্যাশনেবল যারা খুঁজে জিন্স, এই যে কালার আছে অনেক, সিলভারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে সিলভার।
হ্যাঁ, সম্পূর্ণ জিন্স কাপড়ের এটা। হ্যাঁ, কালার কম্বিনেশন দেখেন, এই যে সিলভারের ভিতরে, এই যে আপনার এভাবে খুলে পড়তে পারো, ভিতরে বাইরে দুইটাই লেদার দিয়ে বানানো।
হ্যাঁ হুম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে কিন্তু চলে আসছি আবার আমরা অনেকদিন পরে ক্রসফিট নামে তাদের এই শপটিতে, যেহেতু ঈদের অনেক পরে চলে আসছি আর দেশের পরিস্থিতি ভালো ছিল না, তো যার জন্য এতদিন পরে আসা। আর তাদের কাছে কিন্তু এবার নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, বিশেষ করে যেহেতু এখন গরমের একটা সিজন, তাছাড়া বৃষ্টির সিজন, তো যারা একটু রেগুলার ইউজের জন্য প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু একটু ফ্যাশনেবলের মধ্যে, একটু ফেব্রিক্সের মধ্যে আর কি, এগুলো ওয়াশ করা যাবে, সমস্যা নেই। তো এরকম চমৎকার কালেকশনগুলোই পেয়ে যাবেন। তো যারা তাদের এই শপে আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন Dhaka মিরপুর এক নাম্বার বিখ্যাত জুতার মার্কেট, এটা হচ্ছে ক্যাপিটাল টাওয়ার, এটা ঠিক দোতলায় আসলেই ক্রসফিট নামে তাদের এই শপটি পেয়ে যাবেন। এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে কিন্তু আপনারাও যোগাযোগ করতে পারেন। আর তারা কিন্তু আসলে সরাসরি ইম্পোর্ট করে থাকে চায়না থেকে। তো যারা হোলসেল ভাইরা আছেন, যারা নিতে চান হোলসেল নিয়ে আপনারা নতুনভাবে আসলে সেল করার জন্য, চাইলে কিন্তু তাদের সাথে তাদের মাধ্যমে ইম্পোর্ট করাতে পারেন সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে। তো যারা শপে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ এই শপ থেকে আমাদের অভি ভাইকে। কেমন আছেন ভাই?
এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অভি ভাই আজকে আমাদেরকে বিস্তারিত জানাবে, তোর কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। অভি ভাই আবারও তো চলে আসছে, এবার নতুন নতুন কি কি কালেকশন গুলো আসছে?
জি ভাই, এবার আমাদের নতুন অনেক কালেকশন আসবে, আবার আমাদের হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট আছে স্টুডেন্টদের জন্য।
আচ্ছা, ওকে, স্টুডেন্ট ভাই যারা ভাইরা আছে তাদের জন্য।
জি হ্যাঁ, স্টুডেন্ট ভাইদের জন্য হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট দিব আমরা।
ওকে, তো এবার কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন আছে, রানিং শুজ থেকে শুরু করে সব ধরনের কালেকশন।
জি জি,
তো শুরুতে আমরা কোন কালেকশন গুলো দেখবো?
শুরুতে আমরা এই পাশ থেকে শুরু করি রানিং কালেকশনের ভিতরে।
আচ্ছা, একটু হালকা লাইট ওয়েটের ভিতরে,
জি, একবার হালকা এক জোড়া জুতা একশো গ্রাম হবে না, এত হালকা, এবং গরমের দিনে কিন্তু এগুলাই বেস্ট।
এত লাইট ওয়েট। আচ্ছা, তো এগুলা সাইজ শুরু হয় কত থেকে?
তো এগুলোর সাইজ হবে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
এখন কিন্তু বৃষ্টির সিজন, পানি রাখলে সমস্যা হবে না তো?
জি জি, এগুলো ওয়াশিং মেশিনেও দিতে পারবেন আপনি, ওয়াশ করা যাবে, সম্পূর্ণ ওয়াশেবল।
ওয়াশ করা যাবে। কত করে থাকতেছে?
তো এগুলো দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকায় সাইজ হবে চল্লিশ থেকে চৌচল্লিশ, দুইটা কালার অ্যাভেলেবেল।
ওকে, হালকার মধ্যে একদম চোদ্দশো টাকার মধ্যে।
হ্যাঁ, চোদ্দোশো টাকা।
ওকে,
তারপর অ্যাডিডাসের পাম্পসোল, অ্যাডিডাস আলফা পাম্পসোলের।
হ্যাঁ, পামসোলের ভিতরে।
জি জি, তো এটার কিন্তু এইটা পাম্পিং করবে, যখন আপনি হাঁটবেন এই সোলটা পাম্পিং করবে।
আচ্ছা, ওকে, পাম্পিং করবে একদম।
প্লাস এটা কিন্তু দুইটা কালার পাচ্ছেন। এগুলো রাফ ইউজ করলেও অনায়াসে দুই বছর ইউজ করতে পারবেন, দুই বছরে এগুলো কিচ্ছু হবে না।
হ্যাঁ, দুই বছর ইউজ করা যাবে। ওকে,
এগুলোর প্রাইস দিয়ে দিবে এবার অফার প্রাইসে তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা।
তেইশশো টাকা।
সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ পাবেন, দুইটা কালার,
আচ্ছা, তো এগুলো পড়বে হচ্ছে তেইশশো টাকার মধ্যে।
তেইশশো টাকা।
হ্যাঁ, এরকম অনেক কালেকশন আছে তাদের কাছে।
হ্যাঁ, এবার থ্রি ফিফটি আমাদের কাছে তিনটা কালার আছে।
ভাই, এটা গরমের জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
বেস্ট একটা জুতা, এগুলো শীতেও পরতে পারবেন, গরমেও পরতে পারবেন।
হ্যাঁ, সম্পূর্ণ এয়ার পাস হবে, দেখেন চমৎকার।
তো এগুলার তিনটা কালার আছে আমাদের কাছে। এগুলোর সাইজ কিন্তু খুবই সীমিত আছে, তো যাদের লাগবে খুবই দ্রুত নক দিবেন।
আচ্ছা,
এগুলা কিন্তু শুধুমাত্র সাইজের কারণে আমরা অফার একটা প্রাইজে দিয়ে দিব মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা বক্স সহ, এগুলো কিন্তু একবারে টপ কোয়ালিটি।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটি বক্স প্যাকেজিং যেটা একদম।
হ্যাঁ, একবারে বক্স টক্স সহ মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি।
ওকে,
সাইজ কিন্তু খুবই সীমিত, তাড়াতাড়ি আমাদেরকে নক দিতে হবে।
আচ্ছা,
এবার অটো একটা জুতা দেখাবো ভাই, অটো।
এটা কি ম্যাজিক নাকি?
এইটা ম্যাজিক, এটা আপনার ফিতার কোনো সিস্টেমই নেই।
ফিতা নাই কিছু নাই?
এটা এইভাবে টান দিলে লুজ হবে, এই গিয়ারটা এইভাবে ঘুরাইলে এটা টাইট হবে, ফিতার বাঁধার কোনো ঝামেলাই নেই।
আচ্ছা, এই হইলো ব্যাপার, দেখেন। ওয়াও, আচ্ছা, মানে কোনো ফিতা বাঁধার কোনো ঝামেলা নাই।
প্লাস এটা কিন্তু একটা রানিং শুজ, এটা পরলে পায়ে আরাম পাবেন।
ওকে,
এটা কিন্তু বাউন্স করে, একবার সফট।
হ্যাঁ, একদম সফট একটা প্রোডাক্ট।
এটা দুইটা কালার।
কালার, এই যে এই কালারটা দেখেন, মানে এটা হচ্ছে যে আপনার এখানে মেশিনের মতো কাজ করবে, কেমন অটোমেটিক।
হ্যাঁ,
হ্যাঁ, তো এগুলোর প্রাইস কেমন পড়বে?
এটা আগে আঠাইশশো টাকা দিছিলাম আগের ভিডিওতে, এবার দিয়ে দিও মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকায়।
তেইশশো টাকা। তেইশশো টাকা পড়বে। আচ্ছা,
এবার এসএক্স এর একটা জুতা আছে, এটা কিন্তু সাইজ এক পেয়ারই আছে, মাত্র চৌচল্লিশ, চৌচল্লিশটা অ্যাভেলেবেল আছে।
চৌচল্লিশ আছে,
এটার প্রাইস দিয়ে দিও মাত্র আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। ওকে, প্রাইস পড়বে আটত্রিশশো টাকা।
এবার আলট্রা বুস্ট টু,
আর এইগুলা কিন্তু হচ্ছে যারা একটু রানিং এর মধ্যে নিতে চায় না, সম্পূর্ণ গ্রিপেবল একটা প্রোডাক্ট।
জি জি আলট্রা বুস্ট, এটার গ্রিপটা দেখেন ভাই, স্লিপ কাটার কোনো চান্সই নেই। তো এটারও কিন্তু ফিতা জাস্ট শো, এটার ফিতা বাঁধা লাগে না, এটা ফিতা কিন্তু অটো।
আচ্ছা, ওকে, অটো একদম, মানে একদম র্যান্ডম ইউজ করতে পারবেন।
ইয়া হ্যাঁ হ্যাঁ র্যান্ডম ইউজ করতে পারবেন। এটা রাফ ইউজ করার একটা জুতা। এগুলো পঁয়ত্রিশশো ছিল, এবার দিয়ে দিও মাত্র উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা প্রাইস পড়বে, উনত্রিশশো টাকা। তো এরকম অনেক কালেকশন আছে তাদের কাছে।
কুইন ফ্লোর ভিতরে দেখা হবে।
ভাই, ওয়াশেবল না এগুলা?
হ্যাঁ, সম্পূর্ণ ওয়াশেবল, খুবই রানিং একটা জুতা।
আচ্ছা,
তো এগুলো আপনার দশ কিংবা বারো ঘন্টা অনায়াসে পায়ে দিয়ে রাখতে পারবেন, পায়ে ব্যথা লাগবে না।
রেগুলার ইউজের জন্য।
এটা কিন্তু এয়ার পাসিং সিস্টেমও আছে।
আচ্ছা,
খুবই হেভি একটা জুতা, আপনি দুই তিন বছর ইউজ করলেও কিছু করতে পারবেন না।
এই প্রোডাক্টগুলো যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কি যে প্রোডাক্টটা চাইবে ওই প্রোডাক্টই তো পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ সেম টু সেম আমরা ভিডিও সহ প্রুফ দিয়ে এই প্রোডাক্টটা পাঠাবো। যদি ভালো না লাগে আপনি সাথে সাথে রিটার্ন করবেন।
রিটার্ন পলিসি আছে।
জি, রিটার্ন পলিসিও আছে। তো এটার চারটা কালার হবে।
আচ্ছা, এই যে কালার আছে অ্যাভেলেবেল। এই কালারটা একটু ব্রাইট একটা কালার না, কালারফুল।
জি, এটা ব্ল্যাকের ভিতরে অরেঞ্জ।
ওকে, হ্যাঁ, আরেকটা অ্যাশ কালারের মধ্যে। কেমন পড়বে এগুলা?
এগুলোর প্রাইস ছিল আটত্রিশশো টাকা ভাই, এগুলো বক্স সহ এবার দিয়ে দিব মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে তিন হাজার টাকা। আচ্ছা, এই পাশে কিন্তু দেখতেছি টিফানি যেটা।
টিফানি, হ্যাঁ টিফানি একবার প্রিমিয়াম যেটা ওইটা, এটা কিন্তু লেদার দেওয়া, হ্যাঁ সোয়েট লেদার দেওয়া, এটা সোয়েট লেদার।
আচ্ছা, আর মখমল কাপড় নাকি এটা? সোয়েট লেদার।
এই যে এখানে স্যাম্পলটাও দেওয়া থাকবে, এটা ভিতরে বাইরে দুই সাইডেই লেদার দেওয়া।
হ্যাঁ, লেদারের স্যাম্পলটা দেওয়া আছে। আচ্ছা,
টিফানি এটা ছিল আগে বত্রিশশো টাকা, এবার দিয়ে দিব মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা,
ছাব্বিশশো টাকা কিন্তু ওই আমগুলো আমরা ওয়ান is to ওয়ানটা দিচ্ছি মাত্র ছাব্বিশশো টাকায়, ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা।
এটার কিন্তু আবার আপু আপুরাও পড়তে পারবেন, এটা ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত পাবেন আমাদের কাছে।
আচ্ছা, পঁয়তাল্লিশ পর্যন্ত।
জি,
এরকম অনেক কালেকশন আছে। এই যে আরেকটা,
অ্যাডিডাসের অ্যাডিমেটিক,
আচ্ছা অ্যাডিমেটিক যেটা
হ্যাঁ এখানে লোগো দেওয়া আছে, খুবই সুন্দর একটা জুতা। এটা কিন্তু কমফোর্টেবল একটা জুতা, এটা ভিতরে যে প্যাডিংটা খুবই আরাম একটা প্যাডিং, হ্যাঁ হ্যাঁ একবারে বালিশের মতো।
একদম একটু মোটা করে প্যাডিংটা দেওয়া আর কি। কত পড়বে?
তো এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা ভাই, আঠাইশশো টাকা, সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ।
আঠাইশশো টাকা। আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস পড়বে আঠাইশশো টাকা।
জি, নাইকি জুম ফ্লাই, হ্যাঁ রানিং একটা জুতা। এটা কিন্তু হেভি একটা জুতা ভাই, পাঁচ বছর পরলেও এই সোল কিছু হবে না, ক্ষয় হবে না, এত মজবুত একটা সোল।
হয় হবে না।
এটা দুইটা কালারই আছে আমাদের কাছে, এটা একটা অফার প্রাইসে দিব মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকা।
এবার ভাইরাল একটা প্রোডাক্ট দেখাই ভাইয়া, হ্যাঁ হ্যাঁ লুকটা দেখেন ভাই, মনস্টার একটা লুক।
এই যে আরেকটা একটু স্টাইলিশ একটা প্রোডাক্ট। হ্যাঁ চমৎকার। ওকে,
এটার দুইটা কালার আছে আমাদের কাছে, হ্যাঁ দুইটা কালার।
কালার দুইটা, হোয়াইটও আছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের ভিতরে।
হ্যাঁ পায়ে দিলে কিন্তু খুবই সুন্দর লাগে এই জুতাগুলো।
আচ্ছা,
তো এটা কিন্তু বর্তমানে ভাইরাল একটা জুতা, এগুলো ছাব্বিশশো সাতাশশো করে সেল হচ্ছে, আমরা দিয়ে দিব মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, দুই হাজার করে পাচ্ছেন এরকম প্রোডাক্টগুলো। আচ্ছা, এখানে কিন্তু দেখতেছি কিছু আছে কনভার্সের মধ্যে।
জি, এখানে অলস্টারের কনভার্স আছে, আমরা শুরুতেই লো কোয়ালিটিতে দিয়ে শুরু করি। তো এটা হচ্ছে একবারে লো কোয়ালিটি যেটা ওইটা, হ্যাঁ এটা দিয়ে দিও পনেরোশো টাকা হাইনেক, হ্যাঁ পনেরোশো টাকা হালকার ভিতরে।
আচ্ছা, একটু কম বাজেটের মধ্যে পনেরোশো টাকা। এটা কিন্তু একদম হালকার ভিতরে। হ্যাঁ, লোনিক আছে
তো এটারও লোনিক আছে, এটাও পনেরোশো টাকা, হাই লো যেটাই নেবেন পনেরোশো টাকা, পনেরোশো।
পনেরোশো। আচ্ছা, পনেরোশো।
তো এবার মিডিয়াম আসি, এটা হচ্ছে মিডিয়ামটা আর কি, ওইএমটা, হ্যাঁ এটা পুরোটাই জিন্স কাপড়, আপনি ছিঁড়তে পারবেন না।
ওকে, এই যে এটা ফেব্রিক্স কোয়ালিটি অসাধারণ। আচ্ছা, সম্পূর্ণ এয়ার পাস হবে।
জি, এটা শুধু চৌচল্লিশ সাইজ যাদের লাগবে তারাই নক করবেন। এটা চৌচল্লিশ সাইজ আছে আমাদের কাছে, এটা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ওইএমটা।
আচ্ছা, পঁচিশশো টাকা।
আর এটার ওয়ান is to ওয়ানটাও আমাদের কাছে আছে, এই যে ওয়ান is to ওয়ানটা, এটা ফিনিশিং আলাদা।
হ্যাঁ,
অনেকে বলে যে ভাই দুইটা তো দেখতে একই, দেখতে এক ভাই কিন্তু কোয়ালিটি এক না।
আলাদা কোয়ালিটি এক না।
জি, এইটার সব সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে চল্লিশ থেকে চৌচল্লিশ। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা ওয়ান is to ওয়ানটা।
আঠাইশশো টাকা। ওকে,
আর এয়ারফোর্সের ভিতরে ভাই খুবই চমৎকার একটা জুতা, কালার কম্বিনেশন দেখেন, হ্যাঁ পায়ে দিলে অনেক সুন্দর লাগে দূর থেকে।
হুম,
এটা জি কালারফুল, এটা সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, এটার প্রাইস দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
কালারফুল আর কি। পঁচিশশো টাকা। মানে আপনাদের কাছে হচ্ছে সব ধরনের বাজেটের প্রোডাক্টই হবে।
জি জি, আমাদের কাছে ওয়ান is to one প্রোডাক্টও তিনের নিচে আছে। নর্মালি আপনি ওয়ান is to one product চারের নিচে কোথাও পাবেন না, কিন্তু আমাদের কাছে এটা তিনের নিচে আমরা রেঞ্জটা আনছি।
তিনের নিচে হবে।
জি, এবার দেখাবো এয়ারফোর্সের, হ্যাঁ এগুলোর ভিতরে কিন্তু অফার আছে ভাই, এয়ারফোর্সের এই তিনটা প্রোডাক্টে অফার আছে।
ওকে, এয়ারফোর্সের ভিতরে অফার হবে, এগুলো ডিসকাউন্ট হবে।
হ্যাঁ এগুলো দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ, ফুল ইনটেক জুতা একবারে সব সাইজ আছে মাত্র ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ যেইটাই নেবেন দেখেন খুবই সুন্দর একটা জুতা, তারপর ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, প্রাইস পড়বে ষোলোশো পঞ্চাশ।
এই যে এই কালারটা দেখেন, এটা স্টুডেন্ট অফার ভাই, স্টুডেন্টদের জন্য।
এই যে ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ, যারা স্টুডেন্ট ভাইরা আছেন বর্তমানে তারা কিন্তু নিয়ে নিতে পারেন ষোলোশো পঞ্চাশ টাকা।
জি মাত্র ষোলোশো পঞ্চাশ পঞ্চাশ।
এবার জর্ডান ওয়ানের ভিতরে একটা দেখাবো, জর্ডান ওয়ানের লোনেক,
ওকে, এটা কিন্তু কালারটা, এটা কি ব্ল্যাক কালার না হোয়াইট কালার বা অফ হোয়াইট কালার যেটাই বলে,
ব্ল্যাকের ভিতরে হোয়াইট কালার। জি জি, এটার প্রাইস দিয়ে দিও মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা।
এবার লুইস বুতনের একটা প্রোডাক্ট দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ লেদারের ভাই, উপরেরটা ভিতরের সব লেদারের।
হ্যাঁ, আচ্ছা,
তো এগুলো কিন্তু দুই হাজার টাকা থেকে শুরু হয়, কিন্তু আমাদের এটা one is to one box সহ একবার প্রিমিয়াম বক্স প্যাকেজিং সব পাবেন।
প্রিমিয়াম বক্স প্যাকেজিং যেটা
এটার প্রাইস ছিল আগে বিয়াল্লিশশো টাকা, এবার দিয়ে দিব মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে, পঁয়ত্রিশশো টাকা।
এবার দেখো ভাই এয়ারম্যাক্স নাইনটি ভাই, এয়ারম্যাক্সের নাইনটি মডেলের দুইটা কালার আছে আমাদের কাছে।
ওকে, নাইনটি মডেল।
এগুলোর সাইজ পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, এবং এগুলোর গ্রিপগুলো দেখেন, স্লিপ কাটার কোনো চান্সই নাই।
আচ্ছা, সম্পূর্ণ গ্রিপ, হ্যাঁ প্রোডাক্ট কিন্তু সম্পূর্ণ গ্রিপে দেখেন।
জি হ্যাঁ, খুবই হেভি একটা গ্রিপ।
ওকে,
তারপরে দুইটা কালার আছে, সাইজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্রাইস দিব মাত্র তিন হাজার টাকা, তিন হাজার।
তিন হাজার টাকা।
এবার দেখা হবে ট্রাভিস স্কটের, হ্যাঁ ট্রাভিস স্কটের দুইটা কালার আমাদের কাছে আছে,
ওকে, হ্যাঁ অলিভ কালারের মধ্যে আছে, হ্যাঁ চকলেট কালার আছে।
অলিভ এবং চকলেট কালার। তো এগুলোর সাইজ হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, ওভার সাইজ যারা তারাও পরতে পারবেন।
ওকে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
জি, এগুলোর প্রাইস দিয়ে দিও মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, যেইটাই নেবেন পঁচিশশো।
আচ্ছা, পঁচিশশো টাকা প্রাইস পড়বে, পঁচিশশো টাকা।
জি,
তো এরকম দেখেন আরো প্রচুর কালেকশন কিন্তু, হ্যাঁ এয়ারের ভিতরে আছে হোয়াইট এন্ড ব্ল্যাক এর মধ্যে।
তো এবার এয়ারফোর্স ওয়ানের, এয়ারফোর্স ওয়ানের এর আগেরটা কিন্তু অফারে ছিল, এই যে এটা ছিল ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, ষোলোশো পঞ্চাশ,
হ্যাঁ, এটা ওইএমটা, এটা ওয়ান is to ওয়ানটা। তো ওয়ান is to ওয়ানটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা, হ্যাঁ ছাব্বিশশো টাকা।
এটা পড়বে আবার ছাব্বিশশো। ওকে, তো এখানে আসলে কোয়ালিটি ভেরি করে প্রাইসের উপর। হ্যাঁ, ওয়ানের হোয়াইট যেটা, হোয়াইটের মধ্যে ব্ল্যাক সাইড।
তারপর এয়ারফোর্স ওয়ানের যে দেখেন, হ্যাঁ সাদার ভিতরে কালো, প্লাস এখানে একটা গোল্ডেন লোগো আছে।
হ্যাঁ,
এটার সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ, এটার প্রাইস দিয়ে দেবো ছাব্বিশশো টাকায়, ছাব্বিশশো টাকায়, ছাব্বিশশো।
ছাব্বিশশো টাকা প্রাইস পড়বে, ছাব্বিশশো টাকা।
তো এখানে এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইট আমাদের কাছে অনেকগুলো কোয়ালিটি আছে, এই একটা, দুইটা, তারপর এখানে তিনটা, আরও একটা আছে।
আচ্ছা, ওকে,
তো এটা যদি নেন দুই হাজার টাকা পড়বে, ওইএমটা চব্বিশশো টাকা, আর ওয়ান স্টোনটা এটা তিন হাজার টাকা।
এটা দুই হাজার। আচ্ছা, তিন হাজার টাকা পড়বে।
হ্যাঁ, তো যেটাই নেবেন আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা ওই প্রোডাক্টটাই আপনার বাসায় পাঠিয়ে দিব।
আচ্ছা,
এবার এয়ারফোর্স ওয়ানের সিএইচ, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার দেখেন, ক্রিমের ভিতরে চকলেট কালার, সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, এটার প্রাইস দিয়ে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
সিএইচ যেটা, হ্যাঁ কালারটা দেখেন ক্রিমের ভিতরে চকলেট কালার আর কি, তিন হাজার টাকা।
এটা কিন্তু ওয়ান is one.
এটা কিন্তু ভালো ডিমান্ড ছিল না, বেল্ট সহ যেটা, বেল্ট সহ যেটা
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু ডবল লেয়ারের প্লাস বেল্ট আলা, বেল্ট সহ এক বক্স সহ, যে পিছনে কিন্তু এলবি লেখা আছে, লুইস বুতন লেখা আছে পিছনে।
প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে যেটা। আচ্ছা, ওকে,
তো এগুলোর প্রাইস ছিল আটত্রিশশো টাকা, এবার দিয়ে দেবো মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা। ওকে, এগুলো পড়বে বত্রিশশো টাকা।
এবার ভাই জর্ডান সিক্সের কিছু কালেকশন দেখাবো।
মানে যারা একটু হেভি নিতে চান হাইনিকের ভিতরে,
জর্ডান সিক্স, হ্যাঁ জর্ডান সিক্সের হাইনিকের প্রিমিয়াম কোয়ালিটি, এগুলোর ভিতরে একটা অফার প্রাইস থাকবে। তো এখানে ছয়টা কালার আছে আমাদের।
হ্যাঁ এখানে কালারগুলি আছে, কালারগুলি দেখাই দিই।
জি, এই যে এখানে আমাদের ছয়টা কালার আছে।
এটা একটা কালার, অ্যাশ কালার আছে, ব্ল্যাক গোল্ডেন আছে, অ্যাশ ব্ল্যাক, তারপর হচ্ছে কফি কালার, তারপর ব্ল্যাক এবং ক্রিম কালার। কত করে পড়বে?
তো এগুলো যেইটাই নেবেন ভাই মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকায় কিন্তু ওইএমগুলোও পাবেন না তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা। আচ্ছা, এখন পড়বে তিন হাজার টাকা। এগুলো আগে পঁয়ত্রিশশো ছিল।
জি আম জি,
ওকে, এই পাশে তো হাইনিকের অনেকগুলো দেখতেছি।
এই পাশে দেখাবো জর্ডান ওয়ানের হাইনেক, জি সম্পূর্ণ লেদারের।
হ্যাঁ,
এগুলা নর্মালগুলো আমাদের কাছে আছে, ওগুলোও দেখাবো।
আচ্ছা, লেদারের ভিতরে যে,
এগুলো কিন্তু সম্পূর্ণ লেদারের, এগুলো পানি দিয়ে ধুইতে পারবেন, প্লাস এটা ব্যান্ড হইলেও কিছু হবে না।
আচ্ছা
নর্মালি এগুলো পরলে এখান দিয়ে ফেটে যায়, ওইটা হচ্ছে একবারে নর্মাল যেটা ওইটা। আমাদের এটা একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, প্লাস এটা লেদারের, সম্পূর্ণ লেদারের।
আচ্ছা, লেদারের যেটা কালার আছে, হ্যাঁ কালারগুলা এই যে পাঁচটা কালার।
এটার কালার থাকবে পাঁচটা কালার, পাঁচটা কালার থাকবে।
কত করে পড়বে?
এগুলা যেইটাই যেই কালারটাই নেবেন সাতাইশশো টাকা। জি সাতাইশশো টাকা,
সাতাইশশো টাকা। আচ্ছা, এখান থেকে পাঁচটা কালার যেইটাই নিতে চান সাতাইশশো টাকা পড়বে।
সাতাইশশো টাকা। প্লাস অল স্টারের আরেকটা কালেকশন দেখাবে, এই যে ভাইরাল একটা জুতা, লুকটা দেখেন অল স্টারের।
ওকে, এটা কিন্তু হাই, অনেক হাই। দেখেন এই পর্যন্ত সোলি এটার, কেমন অনেক হাই।
হ্যাঁ হ্যাঁ, এটা আগে আমরা পঁয়তাল্লিশশো টাকা সেল করছি। এটা কিন্তু খুবই পপুলার একটা জুতা, বাংলাদেশে অ্যাভেলেবেল না।
হ্যাঁ, ওকে,
আমরা এটা আনাইছি এবার, আনানোর সাথে সাথে কিন্তু সোল্ড আউট হয়ে গেছে। অল্প কিছু সাইজ আছে, তো যাদের লাগবে তারা নক দিবেন। এটার প্রাইস দিয়ে দিও মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
দেন কালারটা খুবই সুন্দর, হ্যাঁ পায়ে দিলে দূরে থেকে ফুটে থাকবে।
হুম,
এটা সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ। এটার প্রাইস দিয়ে দিও মাত্র ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা পড়বে, প্রাইস পড়বে ছাব্বিশশো।
তারপরে যে অ্যাম্বুশ, সেটার একটাই আছে আমাদের কাছে, বাকিগুলো শেষ।
ওকে,
এটার সাইজ হচ্ছে চৌচল্লিশ, যাদের লাগবে নক দেবেন। এটা কিন্তু একবার ওয়ান is to ওয়ানটা, ভিতরে বাইরে লেদার দেওয়া থাকবে।
ওয়ান is to one যেটা, হ্যাঁ এই যে এমবসে দেখেন, এটা কিন্তু চাইলে এইভাবে পড়তে পারেন।
হ্যাঁ, তো যেহেতু একটা আছে আমাদের কাছে চৌচল্লিশ সাইজ, তো যারাই নেবেন মাত্র তিন হাজার টাকা রাখবো।
তিন হাজার টাকা,
এটা নর্মাল প্রাইস ছিল চার হাজার দুইশো, এখন এক পেয়ারই আছে চৌচল্লিশ সাইজ, যার লাগবে নক দিবেন, ফেয়ার অফ কট।
এখন তিন হাজার। ওকে, এই যে একটু ফ্যাশনেবল যারা খোঁজে, হ্যাঁ
হ্যাঁ দেখেন দু হাজার চব্বিশ সালে, হ্যাঁ খুবই হাইপ একটা জুতা দুই হাজার চব্বিশের।
সিম্পলের ভিতরে কালার দেখতেছি না, কালার আছে, চারটা কালার আছে।
কালার হবে টোটাল চারটা কালার, কালোটা সহ।
কত করে পড়বে?
তো এগুলো ভাই বিভিন্ন পেজে ছয় হাজার, সাত হাজার, কেউ আট হাজারও সেল করে। আমরা যেহেতু বলছি যে হোলসেল এবং খুবই সীমিত একটা প্রফিট আমরা প্রোডাক্টটা দিব, আমরা দিয়ে দিচ্ছি মাত্র চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো।
চার হাজার দুইশো, একবার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি।
ওকে, চার হাজার দুইশো।
হ্যাঁ চার হাজার দুইশো, সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, অ্যাভেলেবেল আছে।
কালারগুলো অ্যাভেলেবেল আছে। হুম, এরকম প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে।
বক্সটা না দেখাইলে বুঝবেন না, যে বক্সের ভিতরে কিছু অ্যাক্সেসরিজ আছে, এগুলো দেখাই।
আচ্ছা, এই যে মানে প্রত্যেকটারই প্রিমিয়াম বক্স প্যাকেজিং সহকারে।
হ্যাঁ এলবির একটা কার্ড আছে, প্লাস এটার ভিতরে কিন্তু মেমো আছে এলবির, এই যে এলবির অফিসিয়াল মেমো।
হ্যাঁ একদম। ওকে, আচ্ছা,
তারপর এখানে একটা আরেকটা কার্ড আছে, ভিজিটিং কার্ড।
এগুলো সব ইম্পোর্টেড না, দেশের বাইরে Imported product.
হ্যাঁ হ্যাঁ ইম্পোর্টেড, একদম ইম্পোর্টেড। Plus এখানে এলবির একটা ব্যাগ থাকবে, আর এখানে থাকবে এই যে জুতাটা, সম্পূর্ণ জিন্স কাপড়ের।
ওকে, এই যে হ্যাঁ
এটা এটা কিন্তু পাঁচ বছর পরলেও জুতা পুরান হয়ে যাবে, কিন্তু এটা এই জিন্স কাপড়টা ছিঁড়তে পারবেন না।
জি, ফ্যাব্রিক্সের মধ্যে ডেনিম কাপড়, নষ্ট হবে না।
হ্যাঁ, তো এটার প্রাইস ছিল পাঁচ হাজার দুইশো টাকা, এবারে দিয়ে দিচ্ছি চার হাজার দুইশো, এক হাজার, হ্যাঁ এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
কত পড়বে? চার হাজার দুইশো। প্রাইস পড়বে চার হাজার দুইশো টাকা।
হ্যাঁ দুইশো টাকা। এবার দিব ভাই জর্ডান ওয়ানের ব্ল্যাক পান্ডা।
আচ্ছা, ব্ল্যাক পান্ডা যেটা, হ্যাঁ এটা কিন্তু অনেকেই পছন্দ করেন।
হ্যাঁ দেখেন জর্ডান ওয়ানের, হ্যাঁ
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন যে প্রোডাক্টগুলো।
এটা পাই দিলে ভাই খুবই সুন্দর লাগে। আর এটা কিন্তু কোয়ালিটিটা দেখেন আপনি, হ্যাঁ বাজ হবে না।
ওকে, হ্যাঁ কোয়ালিটিটা দেখেন। ওকে, কত?
এটার এটার প্রাইস দিব মাত্র আঠাইশশো টাকা, সাইজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত, পঁয়তাল্লিশ পর্যন্ত, পঁয়তাল্লিশ।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
এবার এয়ারফোর্স ওয়ানের, এটা কিন্তু নতুন রিলিজ হওয়া একটা প্রোডাক্ট, খুবই সুন্দর একটা কালার, প্লাস সোলটা দিছে এবার জেলি সোল।
আচ্ছা, এই যে ওকে, জেলি সোলের ভিতরে।
হ্যাঁ, খুবই ভালো একটা জোল, জেলি সোল।
ওকে, তো এগুলা
দেখেন, এগুলোর প্রাইস দিব আঠাইশশো টাকা, সাইজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, জি আঠাইশশো টাকা।
আঠাইশশো প্রাইস পড়বে, আঠাইশশো টাকা। হ্যাঁ,
এবার জর্ডান ফোরের ভাইয়া কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা, কালার তো অনেকগুলো দেখতেছি এখানে। হ্যাঁ, প্রচুর কালার।
এখানে আমাদের বাইশটা আইটেম আছে জর্ডান ফোরের।
সব কি একই কোয়ালিটি?
না, কোয়ালিটি আলাদা আলাদা আছে, আমরা বইলা দিব। তো আমরা শুরু করি মিলিটারি ব্ল্যাক দিয়ে।
আচ্ছা, মিলিটারি ব্ল্যাক।
মিলিটারি ব্ল্যাক কিন্তু আমাদের কাছে তিনটা আছে, ওয়ান is to ওয়ানটা, এই ওইএমটা, তারপরে যে আরেকটা আছে দেখেন সেভেন এ গ্রেড।
আচ্ছা, এই যে ওইএমটা যেটা। ওকে, কোনটার দাম কত?
তো এইটা যদি নেন ওয়ান is to ওয়ানটা, এইটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো।
ওইএমটা পড়বে তিন হাজার টাকা, আর সেভেন এ গ্রেড যেটা, এটা ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা,
আচ্ছা, এটা পড়বে ছাব্বিশশো, মানে একটা পর ছাব্বিশশো, তিন হাজার, আর একটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আপনাদের যেটাই লাগে আমাদেরকে স্ক্রিনশট দিবেন।
ওকে, এই প্রোডাক্টটা সুন্দর, সিলভারের একটা কম্বিনেশন দেখেন, খুব চমৎকার।
এবার এই যে নতুন আর একটা প্রোডাক্ট দেখাই, হ্যাঁ দেখেন, এটা দূরের থেকে অনেক ভালো লাগে দেখলে।
হ্যাঁ,
এটা প্রাইস দিয়ে দিব পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। আচ্ছা, এগুলো পড়বে পঁয়ত্রিশশো, ব্ল্যাক সিমেন্ট যেটা।
জর্ডান ফোরের ব্ল্যাক সিমেন্ট, ব্ল্যাক সিমেন্ট আছে, হোয়াইট সিমেন্টও আছে।
ওকে,
এগুলো ওয়ান is to ওয়ানটা, ওয়ান is to one কীভাবে বুঝবেন, এগুলো টাংগুলো কিন্তু বড় থাকবে।
হ্যাঁ, ডাংটা বড় থাকবে।
হ্যাঁ, ওইএমগুলোর টাংগুলা, হ্যাঁ ওইএমগুলোর টাংগুলো ছোট থাকে, হ্যাঁ বড়।
এই যে এইটা দেখেন আর এইটা দেখেন, এটা কিন্তু অনেক বড়,
হ্যাঁ,
যেটা দেখতে ভালো লাগে।
তো এগুলোর প্রাইস পড়ে পঁয়ত্রিশশো টাকা, সাইজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত।
পঁয়ত্রিশশো টাকা।
এগুলোর ভিতরে প্যাডিংগুলো কিন্তু খুবই মোটা, খুবই মোটা, একদম সফট।
আচ্ছা, প্রাইস পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পাইল গ্রিন।
পাইন গ্রিন, জর্ডান ফোরের পাইন গ্রিন, এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পর্যন্ত পাবেন।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
তারপরে এই যে আরেকটা ভাইরাল কালার ভাই দেখেন, হোয়াইটের ভিতরে সিলভার, এগুলো কিন্তু একবার নতুন।
এই যে ফুল হোয়াইটের ভিতরে।
তারপরে এই যে হোয়াইটের ভিতরে পার্পেল, এগুলো সম্পূর্ণ নতুন ভাইয়া, একবারে নতুন কালেকশন।
হ্যাঁ, ওকে, নতুনের মধ্যে
এগুলো সাইজ পাবেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা প্রাইস পড়বে, পঁয়ত্রিশশো। এই যে কালার আছে অনেক।
হ্যাঁ, কালার কম্বিনেশন দেখেন এই জুতাটার, খুবই সুন্দর একটা জুতা জর্ডান ফোরের।
ওকে, অসাধারণ।
এটার প্রাইস দিয়ে দেবো বত্রিশশো টাকা, বত্রিশশো।
বত্রিশশো টাকা।
এবার এয়ারফোর্স ওয়ানের এই যে আরেকটা আছে, হ্যাঁ গ্লসের ভিতরে, এটার প্রাইস দিয়ে দেবো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো।
এটা হচ্ছে গ্লসের ভিতরে না? ওকে, ছাব্বিশশো।
তারপর জর্ডান ফোরের ব্ল্যাক ক্যাট, এটার আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে ওইএমটা, হ্যাঁ ওইএমটা, এটার দাম হচ্ছে ছাব্বিশশো টাকা, ব্ল্যাক ক্যাট।
একটা ওইএম। আচ্ছা, একটা ছাব্বিশশো।
তারপর এটা হচ্ছে ওইএম হাই, ওইএম এর চেয়েও হাই একটা কোয়ালিটি আছে ওইটা, এটার প্রাইস দিয়ে দেবে বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
এটা কত? বত্রিশশো।
তারপর একবারও ওয়ান এস টু ওয়ানটা, এই যে এটা দেখেন, এটা দেখলেই বুঝতে পারবেন one is to one এটা, এটার প্রাইস হচ্ছে তিন হাজার আটশো টাকা, আটশো টাকা, আটত্রিশশো টাকা।
এটা হচ্ছে ওয়ান is to one. হ্যাঁ হ্যাঁ, one is to one, তিন হাজার আটশো টাকা। আর
এই যে ক্রিমের ভিতরে গ্রিন কালার এটা, হ্যাঁ এটার সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ পাবেন, এটার প্রাইস দিয়ে দিব বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
গ্রিনের ভিতরে আছে বত্রিশশো টাকা।
তারপর জর্ডান ফোরের ভাইরাল একটা জুতা ফ্রোজেন মোমেন্ট, হ্যাঁ সিলভারের ভিতরে।
একদম সিলভারের ভিতরে, অ্যাশ কালারের ভিতরে সিলভার,
হ্যাঁ, তো এটার প্রাইস দিয়ে দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
তারপর জর্ডান ফোরের এই যে রেড অ্যান্ড ব্ল্যাক, এইটার কিন্তু দুইটা কোয়ালিটি আমাদের কাছে আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ওয়ান is to ওয়ানটা, এটার লোগোটা দেখেন এক কালার থাকবে, ওইএমটার লোগো আরেক কালার থাকবে।
এইটা আরেক রকম থাকবে।
এটার টাংটা ছোট, এটার টাংটা বড়, হ্যাঁ প্লাস এটার ভিতরে প্যাডিংই আলাদা।
হ্যাঁ, এটা বড়। ওকে,
তো এটা যদি নেন পঁয়ত্রিশশো টাকা, সাইজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশশো,
ওইএমটা যদি নেন এটা দিব মাত্র সাতাইশশো টাকায়, সাতাইশশো টাকায়।
সাতাইশশো টাকা।
যেইটাই নেবেন আমাদেরকে স্ক্রিনশট দিবেন।
ওকে, আচ্ছা, প্যারিস আছে, প্যারিস এডিশন,
দেখাবো এবার দেখাবো প্যারিস, হ্যাঁ জর্ডান ফোরের প্যারিস। প্যারিস হচ্ছে এটা ওইএমটা, এটার প্রাইসও দিব সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা।
এবার জর্ডান ফোরের দেখাবো হোয়াইট থান্ডার, হোয়াইট থান্ডার, হ্যাঁ
হোয়াইট যেটা হোয়াইট, হ্যাঁ এটা কত?
এটা দিয়ে দিও পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
তারপর ক্রিম কালারের ভিতরে আরেকটা আছে জর্ডান ফোর, এটা দিও মাত্র সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
আচ্ছা, সাতাইশশো টাকা পড়বে।
তারপরে এই যে ফুল অ্যাশ সাতাইশশো, সাতাইশশো টাকা।
ফুল অ্যাশের ভিতরে, এটাও পড়বে সাতাইশশো টাকা।
তারপরে এই যে হোয়াইট সিমেন্ট ওইএমগুলা, ওইএমগুলা সাতাইশশো টাকা।
এরকম অনেক কালেকশন আছে তাদের কাছে, সাতাইশশো টাকা।
হ্যাঁ, তো আমরা শুধু জুতাগুলো দেখাই আর দামটা বইলা দিব।
ওকে, তো যেহেতু আসলে বিস্তারিত বলাও সম্ভব না, যেহেতু অনেক প্রোডাক্ট।
জি জি। এবার দেখাবো ninety seven Air Max ninety seven, হ্যাঁ নাইনটি সেভেনের কালারগুলো দেখেন, দুইটা,
আচ্ছা, ninety seven, হ্যাঁ কালার আছে অনেকগুলা, এই যে হোয়াইটের ভিতরে আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট আছে।
তিনটা, তারপরে এই যে আরেকটা আছে,
আচ্ছা, তবে এই কালারটার কিন্তু খুব ডিমান্ড, ওই ওইটা যেটা দেখতেছি এটা, হ্যাঁ এই কালারটার খুব ডিমান্ড আছে।
এই যে দেখেন, তো চারটা কালার আছে আমাদের কাছে। এগুলোর প্রাইস পড়বে তিন হাজার টাকা, যেইটাই নেন তিন হাজার টাকা।
তিন হাজার।
জি
আচ্ছা, প্রাইস পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। গ্রিন সাইন, হ্যাঁ এয়ারফোর্স ওয়ানের, এটার প্রাইস ছিল আগে পঁয়ত্রিশশো টাকা, এবার দিয়ে দিব মাত্র সাতাইশশো টাকা, সাতাইশ।
আচ্ছা, সাতাইশশো টাকা।
বর্তমানে ট্রেন্ডিং একটা প্রোডাক্ট নাইকির, জি
এটা কালারগুলো দেখেন, তো যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন দেশের যে কোনো প্রান্ত থেকে।
অর্ডার করে এটার প্রাইস দিয়ে দিচ্ছি সাতাইশশো টাকা, সাতাইশশো।
আচ্ছা,
তারপরে এই যে অ্যাডিডাসের ক্যাম্পাস,
সাতাইশশো। এই যে এটা কিন্তু খুলে ফিট সাইড করা যায় না।
হ্যাঁ হ্যাঁ এই যে আপনার এভাবে খুলেও পড়তে পারবেন, আবার চাইলে এটা লাগায়ও পড়তে পারবেন।
হুম, ক্যাম্পাসের মধ্যে
এই তো এটা সম্পূর্ণ ওয়ান is to one গ্রেডের, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা প্রাইস পড়বে, বত্রিশশো টাকা।
নাইনটি সেভেনের আরও একটা কালার আছে, দেখেন মিলিটারি কালার, আনডিফিটেড এটার নাম।
অলিভের ভিতরে। আচ্ছা,
তো এটার প্রাইসও দিয়ে দেবো তিন হাজার টাকা, তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা।
তারপর অ্যাম্বুশের দুইটা কালার আছে আমাদের কাছে, ফুল হোয়াইট এবং কালোর ভিতরে সাদা।
হ্যাঁ, ফুল হোয়াইটের ভিতরে।
তো এগুলো কিন্তু ফুল ওয়ান is to one গ্রেডের, ভিতরে বাইরে দুইটাই লেদার দিয়ে বানানো।
আচ্ছা,
এটার প্রাইস দিয়ে দিও মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
তিন হাজার, তিন হাজার টাকা পড়বে এগুলো,
ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের কিছু প্রোডাক্ট দেখাবো, একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের, একবারে টপ কোয়ালিটির প্রোডাক্ট, কিন্তু ডিসকাউন্ট থাকবে ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট।
সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা, সম্পূর্ণ ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে।
তো এখান থেকে শুরু করি, দেখেন এয়ারফোর্স ওয়ানের সম্পূর্ণ লেদারের এটা, এইটা, তারপর বি টু অ্যাডিডাসের, তারপর এলবির একটা এয়ারফোর্স ওয়ান আর এলবি, হ্যাঁ প্যারিস এটা।
আচ্ছা, দেখি তো লেদারের ভিতরে। আচ্ছা, ভি টু, ওকে, হ্যাঁ এয়ারফোর্স ওয়ানের। আচ্ছা,
তারপর অ্যাম্বুশ দেখেন, অ্যাম্বুশ এগুলো যেইটাই নেবেন ষোলোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
অ্যাম্বুসের ভিতরে এগুলো কত করে? ষোলোশো পঞ্চাশ। মানে এখান থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট না?
হ্যাঁ, আগে ছিল রেগুলার প্রাইস ছিল এগুলোর বত্রিশশো টাকা, এবার ষোলোশো পঞ্চাশ।
যেটার রেগুলার প্রাইস ওইখান থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট হবে। আচ্ছা, এখন ষোলোশো, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, তারপর এই যে এইটা আছে নাইকি জয়রাইড, এটা দিয়ে দিব ষোলোশো টাকায়, ষোলোশো টাকায়।
হ্যাঁ, রানিং শুজের ভিতরে ষোলোশো টাকা।
হ্যাঁ, এই যে দেখেন ভাই অ্যাডিডাসের ভি থ্রি, হ্যাঁ এটা রাত্রে জ্বলে, উপরের সোলটা পুরোটাই জ্বলে।
ভি থ্রি, এটা তো রেডিয়াম হয় না? জলে, সোল টোল নিচে সব জলে।
তো এটার দুইটা কালার আছে, সাইজ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
ওকে,
দেখেন এগুলো দিয়ে দিও মাত্র পঁচিশশো টাকা অফার প্রাইসে, পঁচিশশো টাকা ওয়ান স্টোন গ্রেডের ভি থ্রি।
পঁচিশশো টাকা। হ্যাঁ,
তো জর্ডান ওয়ানের হাই, এগুলো কিন্তু একটা ডিসকাউন্টে থাকবে আজকে।
ওকে,
এগুলো যেইটাই নেবেন মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা প্রাইস পড়বে, পনেরোশো।
এই যে আর একটা কালার আছে পনেরোশো, দেখেন এক সিরিয়ালের কালার আছে, এটাই নেবেন পনেরোশো টাকা।
আচ্ছা,
নাইকির পাম্পসোল, হ্যাঁ দেখেন এটা ফুল ফ্রেশ, সাইজ চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, এটা দিয়ে দেবো আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
পাম্পসোলের ভিতরে একদম আঠারোশো। মানে এরকম অনেক কালেকশন আছে তাদের কাছে দেখেন।
এটা দিয়ে দেবো বারোশো টাকা ভাই, যেটাই নেবেন বারোশো টাকা, অ্যাডিডাসের বারোশো টাকা।
বারোশো টাকা, একদম হালকা প্রোডাক্ট একটা, বারোশো টাকা।
তারপর আরও অনেক কালেকশন আছে আমাদের, দেখেন এখানে
ওকে, এই যে প্রচুর কালেকশন আছে।
অ্যাডিডাসের আছে, আলট্রা বুস্ট আছে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার।
দুই হাজার
এখানে যা থাকবে সবই ডিসকাউন্টের ভাইয়া, সবই ডিসকাউন্টের।
ডিসকাউন্টের সব।
এই যে এগুলো বারোশো রানিং শুজ, যেটাই নেবেন এগুলো বারোশো, বারোশো।
ওকে, বারোশো, বারোশো করে।
তো অ্যাডিডাসের অজিলিয়া দেখেন, এইটাও আমরা ডিসকাউন্টে দিছি ভাই।
এই কত করে?
আর মা এটা দিচ্ছি দুই হাজার টাকা মাত্র, দুই হাজার, দুই হাজার।
দুই হাজার। আচ্ছা, আজকের জন্য দুই হাজার।
তারপরে এই যে রেড ট্যাব আছে একটা ইন্ডিয়ান জুতা, এটা ইন্ডিয়ান প্রাইজে, এটার প্রাইস হচ্ছে চার হাজার দুইশো, আমরা দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এই যে আরও দুইটা প্রোডাক্ট আছে দেখেন, হ্যাঁ এগুলো দিও মাত্র বারোশো টাকায়, বারোশো টাকা অফার প্রাইসে বারোশো।
হ্যাঁ, ফুল হোয়াইটের ভিতরে বারোশো টাকা। ওকে,
তো আমাদের আরও হিউজ পরিমাণের প্রোডাক্ট আছে, এগুলো নিতে হলে আপনাদের দোকান আসতে হবে। যদি অফার প্রাইজের প্রোডাক্টগুলো নিতে চান দোকানে আইসা আপনি পইরা তারপর নিতে হবে, কারণ আমাদের সাইজ কিন্তু এগুলো এলোমেলো সাইজ, যে অফার প্রাইজেরগুলোর কোনোটারই সাইজ ঠিক নাই। তো এগুলো শপে আসলে ভালো হবে, আপনি পাই দিয়ে নিতে পারবেন। এবার কিছু প্রিমিয়াম স্লাইড দেখা হবে, একদম প্রিমিয়াম স্লাইড।
আচ্ছা, যারা স্লাইডের মধ্যে নিতে চায় না।
হ্যাঁ, তো এগুলো কিন্তু রাস্তাও পাওয়া যাবে চারশো পাঁচশো টাকা, ওইটা ভেবে ভুল করবেন না। এগুলো আমরা একবারে ইম্পোর্টেড, আর এগুলো একদম প্রিমিয়াম অ্যাডিডাসের।
ওকে,
হ্যাঁ, তো দুইটাই কালার আমাদের কাছে আছে, কোয়ান্টিটি খুবই কম আছে কিন্তু প্রোডাক্ট একবারে টপ কোয়ালিটির।
আচ্ছা,
এগুলো প্রাইস দিয়ে দিব মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
আর কিছু আমাদের টার্সেল আছে, এর যেটাই নেবেন এক হাজার টাকা, এখান থেকে যেটাই নেবেন এক হাজার টাকা।
ট্রেসেল আছে এক হাজার টাকা।
এবং স্টুডেন্টদের জন্য, যারা স্কুল কলেজের জন্য সাদা জুতা নিতে চান তাদের জন্য আমরা তাদের জন্য ইম্পোর্ট করে এই জুতাটা আমাদের আনা, এবং এই জুতাটা আমরা কিন্তু কোনো লাভ রাখছি না, আমরা যেই প্রাইজে এটা আনছি ওই প্রাইজে দিয়ে দিব মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ষোলোশো পঞ্চাশ।
এবং এটা কিন্তু ওইএম গ্রেডের, যারা নেবেন আমাদেরকে অবশ্যই নক করবেন। এটা আনার উদ্দেশ্য হচ্ছে আমরা স্টুডেন্টকে এই সাদা জুতাটা দিব, তো এটা যারা নেবেন আমাদের কাছে আসবেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ওইএম গ্রেডের।
ওকে, ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, দোকানে আসতে হলে আপনার মিরপুর এক নম্বরে আসতে হবে।
দোকানে কীভাবে আসতে পারে?
আমাদের মার্কেটের নাম হচ্ছে ক্যাপিটাল টাওয়ারের দ্বিতীয় তলায় আমাদের শপ, আমাদের শপের নাম দা কসফিট, আমাদের শপ নাম্বার একত্রিশ।
আর ঢাকার এবং ঢাকা থেকে এবং ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর আমাদেরকে দিলেই হবে।